আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবর মতো আবার হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব একটা ট্রেন্ডি কেকের ডেকোরেশন। এই কেকটা আমার আরও একবারও করা হয়েছে, তো এই একই ডিজাইনটা আবারও অর্ডার এসেছে, তো আবারও এটা বানাচ্ছি আমি। দেখুন, এই ডিজাইনটা বানানো কিন্তু খুবই ইজি আর দেখতে কিন্তু অনেক বেশি I soothing আর অনেক বেশি সুন্দর লাগছে। আর এটা কিন্তু 1.5 পাউন্ডের একটা কেক ছিল। তো আমি প্রথমে কেকটা বেক করে নিয়েছি। কেকের রেসিপিটা আর দেখালাম না, ওইটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর দেখুন, কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। তো এখন এই কেকটাকে আমি স্লাইস করে কেটে নিব। এই কেকটাকে আমি 3 ভাগে কেটে নিয়েছি। আমি যে কোনো ধরনের কেককেই 3 ভাগে কেটে নিই, কারণ 3 ভাগে দিলেই কিন্তু কেকের একটা পারফেক্ট লেয়ার আসে। যদি আপনারা এটাকে 4 ভাগে বা 5 ভাগে করতে চান তাহলে কিন্তু দেখবেন কেকের লেয়ারই অনেক বেশি পাতলা হয়ে যাবে আর ক্রিমের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এখন আমি কেক ডেকোরেশনের প্রসেসে যাচ্ছি। তো এখানের মধ্যে আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি। বোর্ডের উপর আমি প্যালেট নাইফ দিয়ে প্রথমে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, এর ফলে কিন্তু কেকটা সেট হয়ে থাকবে আর নড়াচড়াও করবে না। তো এরপরে আমি এখানের মধ্যে কেকের একটা স্লাইস বসিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব সুগার সিরাপ। সুগার সিরাপটা মূলত চিনি আর পানির মিশ্রণে বানানো হয়, তো সেটাই আমি এখানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব ক্রিম। আমি ক্রিমের রেসিপিটাও দেখাচ্ছি না, এই ক্রিমটা হচ্ছে হুইপ ক্রিম দিয়ে বানানো, তবে এটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো। তো এখন এই ক্রিমটাকে আমি পুরো জায়গার মধ্যে ভালো মতো স্প্রেড করে দিয়েছি। এখন উপরে আরও একটা পার্ট বসিয়ে দিচ্ছি, তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব সুগার সিরাপ। তো সুগার সিরাপ দেওয়ার পর এখানের মধ্যে আমি আবারও ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি লাস্ট পার্ট বসিয়ে তারপর এখানের মধ্যে আমি সুগার সিরাপটা দিয়ে দিব। লাস্ট পার্টের মধ্যে সুগার সিরাপ দিয়ে তারপর আমি পুরো কেকটাকে ক্রাম কোট করে নিব। ক্রাম কোট কিন্তু একটা কেকের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনারা ক্রাম কোটটা কিন্তু অবশ্যই করবেন। প্রথমে ক্রাম কোট করে নিলে পরে কিন্তু আর বেশি পরিমাণে ক্রিম লাগে না, পরে একদম সীমিত পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে ক্রিম দিলেই হয়ে যায়। পুরো কেকটাকে ভালো মতো ক্রাম কোট করে এটাকে আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। 10 মিনিটে কিন্তু এটা খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। তো 10 মিনিট পর ফিরে আসলাম। এখন এটাকে আমি ফাইনাল বেসের ক্রিম দিয়ে কোট করে নিব। তো প্রথমে আমি এক পাশ থেকে খুব সুন্দর মতো ক্রিম দিয়ে ভালো মতো কোট করে নিয়েছি। তো সাইডটাকে ভালো মতো ফিনিশিং দিয়ে তারপর আমি উপর দিয়ে অল্প অল্প করে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর সব সাইড দিয়ে ক্রিম দিয়ে কভার করার পর আমি এটাকে একটা সুন্দর ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। সুন্দর ফিনিশিং কিন্তু কেকের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সুন্দর ফিনিশিং হলে কিন্তু কেক দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো একটা সুন্দর ফিনিশিংয়ের জন্য অবশ্যই একটু কষ্ট করতে হবে, আর যেহেতু স্কোয়ার শেপের কেক তো এটা একটু কষ্টসাধ্য ফিনিশিং আনাটা। তো এখন আমি ক্রিমের মধ্যে কালার মিক্স করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি উপরে ফুল করার জন্য নিয়ে নিচ্ছি ইয়েলো কালার। এখানের মধ্যে প্রায় আমি 1/4 টিস্পুনের মতো ইয়েলো ফুড কালার দিয়ে তারপরে একটা স্প্যাচুলা দিয়ে ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে মিশাতে হবে, তাহলে কিন্তু ক্রিম থেকে পানি ছেড়ে দিবে না। তো তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। ইয়েলো আর অরেঞ্জ মিক্স করে আমি এই টাইপের একটা কালার চেয়েছি।
এটা কিন্তু একদম গাঢ় কমলাও না, আবার একদম গাঢ় হলুদও না। তো এরকম একটু হলদে কমলা টাইপের কালার চেয়েছি আমি। তো এখন আমি নেক্সট কালারের মধ্যে যাচ্ছি। তো এখানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি red food colour. Red food colour এখানের মধ্যে প্রথমে আমি 1 চা চামচ দিয়েছি, যেহেতু এটা রেড কালার তো এটা একটু বেশি পরিমাণেই লাগে। তো পরে আরও 1 চা চামচ পরিমাণে দিয়েছি, আর সাথে এখানের মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 ফোঁটা পরিমাণে সবুজ কালার। তো এই দুইটাকে ভালো মতো মিক্স করলে একটা নুড শেডের কালার চলে আসবে। এই কালারটাই চেয়েছিলাম আমি। তো এখন কিন্তু আমার কেকের মধ্যে আমি ডিজাইনটা করে নিব। তো প্রথমে 1M nozzle দিয়ে তারপর চারো সাইড দিয়ে এরকম ডিজাইন করে নিচ্ছি। 1M নজেলের এই ডিজাইনটা কিন্তু সবাই দেখে থাকবেন। তারপর এখানের মধ্যে আমি এরকম ছোট ছোট ফ্লাওয়ারও করে দিয়েছি। তারপর এখন আমি নুড কালারটা দিয়েও করে নিচ্ছি সেমভাবে। তো শুধুমাত্র মাঝখানের সাইডটা খালি রেখে সাইড দিয়ে এরকম ডিজাইন করে নিচ্ছি। তারপর আমি এখানের মধ্যে 2D নজেলটাও ইউজ করেছি, আর ইউজ করেছি গোলাপ নজেল। এই তিনটা নজেল দিয়েই কিন্তু এত সুন্দর একটা ডিজাইন করা গিয়েছে। তো চারো সাইডে এরকম ডিজাইন করে দেওয়ার পর আমি এখানের মধ্যে কিছু চকলেট টপার অ্যাড করে দিয়েছিলাম। তারপর এখানের মধ্যে দিয়ে দিয়েছিলাম নন এডিবল ফ্লাওয়ার, ফ্লাওয়ার না এটা প্রজাপতি, তো এটা কিন্তু খাওয়া যাবে না। আর চকলেট যেগুলো দিয়েছি ওইগুলো কিন্তু খাওয়া যাবে। তো এই টাইপের অনেক কিছুই দেওয়া লাগে যেগুলো খাওয়া যায় না, এগুলো শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্যই দেওয়া হয়। আর এই কেকটার সাথে কিন্তু অনেক বেশি সুইট বল ইউজ করতে হয়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো শেষমেশ আমি এখানের মধ্যে নিচে দিয়ে একটু বর্ডার দিয়ে দিয়েছিলাম, তাহলেই কিন্তু কেকটা একদমই রেডি হয়ে যাবে। দেখতেই তো পারছেন কতটা বেশি সুন্দর হয়েছে কেকটা। আপনারা চাইলে কিন্তু সহজেই বাসায় এরকম টাইপের ডিজাইন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।